আজকে আমি আপনাদেরকে একটি খুব সাধারণ রোগ সম্পর্কে কিছু বলবো। এটি হচ্ছে ব্রেইন স্ট্রোক বা সেরিব্রাল স্ট্রোক। সাধারণ কথাবার্তায় আমরা লাক্কা শব্দটি ব্যবহার করব। শুরুতেই ব্রেইন স্ট্রোক কি? ব্রেইন স্ট্রোক হলো হঠাৎ করে মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে যাওয়া বা হঠাৎ রক্তক্ষরণ হওয়া, যার ফলে শরীরের এক পাশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। তাই যদি আপনার মুখ একদিকে বেঁকে যাওয়া, শরীরের এক পাশে দুর্বলতা, কথা জড়িয়ে যাওয়া, হাঁটতে অসুবিধা, এ ধরনের কোনো উপসর্গ দেখা দেয়, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা সহায়তা নিতে হবে। আমাদের কাছে একটি থেরাপি আছে যেটাকে থ্রোম্বোলাইটিক থেরাপি বলা হয়, যা হলো জমাট বাঁধা রক্ত গলিয়ে দেওয়ার চিকিৎসা। আগে এটি চার পাঁচ ঘন্টার মধ্যে দেওয়া যেত, কিন্তু এখন আমরা দুই চার ঘন্টা পর্যন্ত এই চিকিৎসা দিতে পারি।